জানো কি, ঠিক এই ভিডিওতে ক্লিক করার সেই মুহূর্তেই কিন্তু তোমার শক্তি বা তোমার এনার্জি এই ভিডিওর এনার্জির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এখন তুমি চাইলেও এই শক্তিকে আর এড়াতে পারবে না, কারণ একবার সংযোগ তৈরি হলে তা শুধু এই মুহূর্তেই সীমাবদ্ধ থাকে না, এটা তোমার পুরো জীবনের প্রবাহের সঙ্গেই ম্যাচ করে যায়। আর তোমার এনার্জি তো ইতিমধ্যেই কানেক্ট হয়ে গেছে। বিশ্বাস না হলে মন দিয়ে শুনে দেখো, তোমার জীবনের কাহিনীগুলো শতভাগ মিলে যাবে এই রিডিংয়ের সঙ্গে। আজকের রিডিং তোমাকে জানাচ্ছে যে এই মুহূর্তে ঠিক এই ক্ষণে কোথাও একটি বৈঠক চলছে, আর তুমি কল্পনাও করতে পারবে না সেই বৈঠকের মূল বিষয় তুমি নিজেই। এই বৈঠক কোনো রাজনীতি, অর্থনীতি বা জমি জমা নিয়ে নয়, এটা তার চেয়েও অনেক বেশি গভীর, অনেক বেশি গুরুতর। এটা তোমার সাহস, তোমার টিকে থাকার ক্ষমতা আর সেই আধ্যাত্মিক শক্তি নিয়ে যে স্তরে সবাই পৌঁছাতে পারে না। রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে এমন মানুষরা যারা একে অপরকে সহ্য করতে পারে না, যারা কখনো এক টেবিলে বসে না, আজ তাদেরও এক জরুরি অবস্থায় ডাকা হয়েছে, কারণ ইউনিভার্স এমন কিছু করে ফেলেছে যা তাদের ভেতরে গভীর আতঙ্কের জন্ম দিয়েছে। মহাবিশ্ব তোমাকে এমন এক সুরক্ষা দিয়েছে, এমন এক অদৃশ্য শিল্ড দিয়েছে যা কোনো শক্তি ভাঙতে পারে না। তারা বোঝার চেষ্টা করছে এমন কিছুকে যা মানুষের যুক্তির বহু ঊর্ধ্বে। তারা অপেক্ষা করছিল তোমার পতনের, তারা এমনকি তোমার ভেঙে পড়ার তারিখ পর্যন্ত ঠিক করে রেখেছিল। তারা চেয়েছিল তুমি যাতে মানসিকভাবে ভেঙে পড়ো, সমাজে নিঃশেষ হয়ে যাও, সমাজে মুখ দেখাতে না পারো, তোমার সম্মান ধুলোয় মিশে যাক। কিন্তু তুমি এখনও এখানে আছো, জীবিত আছো, সচেতন আছো এবং নিজের উদ্দেশ্যের সাথে দৃঢ়ভাবে যুক্ত আছো। আর তাদের সমস্ত পরিকল্পনার জন্য এটা ছিল একেবারেই অসম্ভব এক ফলাফল। তুমি বরং আগের চেয়ে অনেক বেশি ভালো আছো এখন, আর এটা ছিল একেবারেই অসম্ভব কিছু তাদের জন্য। তাদের প্রতিটা আক্রমণ ব্যর্থ হয়ে ফিরে গেছে, প্রতিটা ফাঁদ ভেঙে পড়েছে, বদনাম করার প্রতিটা চেষ্টা পথেই শক্তিহীন হয়ে গেছে। মানে তোমাকে বদনাম করার প্রচুর প্রচুর চেষ্টা করা হয়েছে, আর এখন তাদের জবাব দিতে হবে যে তাদের ডেকেছে। যে তাদের ডেকেছে তার কাছে এখন তাদের জবাব দিতে হবে। মানে তারা নিজেদের মধ্যে একটা গোলমাল পাকিয়ে ফেলেছে। প্রশ্ন আর এটা নয় যে তুমি কি করেছো, প্রশ্নটা হলো তারা তোমার বিরুদ্ধে যা করেছে সেটা কেন কাজ করলো না। তারা তো এত ষড়যন্ত্র, এত ব্ল্যাক ম্যাজিক, এত তন্ত্রমন্ত্রাদি প্রয়োগ করেছে তোমার বিপক্ষে, কিন্তু সেটা কাজ করলো না কেন? তারা সেই সব পদ্ধতি ব্যবহার করেছিল যেগুলো দিয়ে সাম্রাজ্যও ভেঙে পড়ে, বড় বড় নেতা নুয়ে যায়, পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। কিন্তু হে প্রিয় আত্মা, তোমার ওপর কিন্তু এর একটিও প্রভাব ফলেনি, কোনো কিছুই তোমার ভেতরে প্রবেশ করতে পারেনি। আর ঠিক এই বাস্তবতাটাই তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে। তারা জানে যে তোমার জীবনে এমন এক শক্তি কাজ করছে যা শুধু তোমার নিজের নয়, তারা সেটা অনুভব করছে ঠিকই, কিন্তু তার কোনো নাম তারা দিতে পারছে না। তারা তোমার সুরক্ষা দেখতে পাচ্ছে, কিন্তু তার উৎস চিনতে পারছে না। তাই সেই গোপন ঘরে এখন শুধু একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছে যে কে এই কবচ পরিয়েছে তোমাকে, যার প্রতিটা নেগেটিভ শক্তিকে নিঃশেষ করে দেয়? কে এই কবচ পরিয়েছে যা বদনাম হওয়া থেকে থামিয়ে দিয়েছে? কে এই আক্রমণগুলোকে উল্টে ফিরিয়ে দিয়েছে তাদের দিকেই? My dear soul, তুমি এখন ধীরে ধীরে বুঝতে পারছো ঠিক কী ঘটছে। যদি না বুঝতে পারো তাহলে অনুভব করার চেষ্টা করো সেই পরিবর্তনগুলো যা ইতিমধ্যেই তোমার জীবনে এসে গেছে। তোমার অস্তিত্ব এখন মানবিক স্তর ছাড়িয়ে কসমিক স্তরে পৌঁছে গেছে। একদম ডিভাইন ভীষণ স্পষ্টভাবে এই বার্তায় সেটাই বলছে। ইউনিভার্স তোমাকে অচ্যুত ঘোষণা করেছে। এই শিল্ড কেনা যায় না, জোর করে অর্জন করা যায় না, এটা শুধু নির্বাচিত সন্তানদের জন্য, পৃথিবীর নির্বাচিত সন্তানদের জন্য। হ্যাঁ, তুমি নির্বাচিত হয়েছ, তোমাকে সিল করা হয়েছে, তোমাকে আলাদা করা হয়েছে। আর এই আলাদা করাটাই সেই অদৃশ্য শক্তিগুলোর ভেতরে ভয় ঢুকিয়ে দিচ্ছে। যারা একসময় তোমার পেছনে লেগেছিল, তারা ভেবেছিল তুমি তাদের সহজ শিকার হবে। তারা তোমাকে বোকা ভেবেছিল, কারণ তুমি অনেক কিছুই সহজ সরল মনে তাদের কাছে বলে দিয়েছিলে। তারা এতে করে তোমাকে ভীষণ বোকা মনে করেছিল, কারণ তুমি তাদের চিনতে পারোনি বলেই কাছের মানুষ ভেবে তোমার ভালোবাসায় তাদেরকে জড়িয়ে পড়াতে চেয়েছিলে। মানে তুমি ভেবেছিলে তাদেরকে ভালোবাসা দিলেই, তোমার সব কথা শেয়ার করলেই তারা তোমার আপনজন হয়ে যাবে।
এতে করেই তারা তোমাকে সহজ শিকার ভেবেছিল, বোকা ভেবেছিল এবং তোমার ক্ষতি করা তাদের জন্য সহজ ছিল। তারা ভেবেছিল তুমি চাপে ভেঙে পড়বে, একাকিত্বে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কিন্তু ইউনিভার্স দেখেছে প্রতিটা সেই রাত যখন তুমি একা একা কেঁদেছ তাদের ষড়যন্ত্রে পাওয়া কষ্টে, দেখেছে প্রতিটা সেই প্রতারণা যা তুমি নির্বাকভাবে সহ্য করেছ, দেখেছে প্রতিটা সেই মুহূর্ত যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে তবুও দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছো। আর ঠিক সেই মুহূর্তগুলোতেই যখন কেউ তোমাকে দেখছিল না, যখন কেউ তোমাকে ভালোবাসতে আসেনি, যখন শুধু তুমি আর কায়নাত ছিলে, তখনই কিন্তু সেই সম্পর্ক গড়ে উঠেছিল, তখনই সেই প্রতিশ্রুতি পাকাপোক্ত হয়েছিল। তোমার সুরক্ষা সেই স্তরে নির্ধারিত হয়েছে যেখানে অন্ধকার শক্তিগুলো কোনোভাবেই পৌঁছাতে পারে না। আর এখন ঠিক সেই বৈঠকই হচ্ছে, কারণ তুমি তাদের জন্য এক আধ্যাত্মিক সমস্যা হয়ে উঠেছ। হে প্রিয়, তুমি তাদের পথে এক দেয়াল, মানে বাড়া ভাতে ছাই যাকে বলে। তুমি এক জীবন্ত প্রমাণ যে ইউনিভার্স আজও বেছে নেয়, আজও সিল করে, আজও রক্ষা করে। তারা একত্র হয়েছে এটা বোঝার জন্য যাকে ইউনিভার্স দাঁড় করিয়েছে তাকে কিভাবে ফেলা যায়, যাকে কথা বলার অনুমতি দেওয়া হয়েছে তাকে কিভাবে চুপ করানো যায়। কিন্তু উত্তর আগেই দেওয়া হয়ে গেছে, যাকে ইউনিভার্স আজ স্পষ্টভাবে বলছে যে যাকে আমি সিল করেছি তাকে কেউ ছুঁতে পারবে না, যাকে আমি দাঁড় করিয়েছি তাকে কেউ ফেলতে পারবে না, আর যে আমার নির্বাচিত সন্তানের বিরুদ্ধে উঠবে তাকে আমাকে জবাব দিতে হবে। হে পবিত্র আত্মা, মন দিয়ে শোনো, তুমি কিন্তু কপালের জোরে বেঁচে যাওনি, তুমি এক আদেশে বেঁচে গেছো, এক সিদ্ধান্তে বেঁচে গেছো, এমন এক সুরক্ষায় যা আক্রমণের আগেই অদৃশ্য জগতে সক্রিয় করে দেওয়া হয়েছিল। তারা তোমাকে হাঁটু গেড়ে বসে থাকতে দেখতে চেয়েছিল, ক্ষমা চাইতে, কাকুতি মিনতি করতে দেখতে চেয়েছিল, যাতে তুমি সারা জীবন তাদের পায়ের তলা হয়ে থাকো। তারা কিন্তু তোমাকে এই অবস্থায় দেখতে চেয়েছিল। রিডিংয়ের বার্তা স্পষ্টভাবেই ভীষণ দিচ্ছে। কিন্তু তুমি কখনো নত হওনি, তুমি কখনো ভিক্ষা চাওনি। তুমি যখন তাদের রূপ দেখে ফেললে, তুমি কিন্তু অনেকটাই সজাগ হয়ে গিয়েছিলে। তুমি কখনো সেই তাদের মিথ্যে অভিযোগগুলো স্বীকার করনি যা তোমার ছিলই না। কি মিলছে তো?
বলেছিলাম না পুরো রিডিংটাই ম্যাচ করে যাবে তোমার সঙ্গে। ইউনিভার্স তোমাকে সেই নীরবতার মধ্যেই শিখিয়েছে যে নিজেকে প্রমাণ করার দরকার নেই। যার রায় আধ্যাত্মিক আদালতে হয়ে গেছে তাকে শুধু দাঁড়িয়ে থাকতে হয়। হে প্রিয়, তোমাকে শুধু বেঁচে থাকতে হবে আর সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকতে হবে যা মহাবিশ্ব তোমাকে একান্তে দেখিয়েছিল। এখন প্রতিটি সকালে তোমার জেগে ওঠা তাদের জন্য শাস্তি হয়ে গেছে। তোমার প্রতিটি হাসি তাদের গল্পে ফাটল ধরাচ্ছে। তোমার অস্তিত্ব এখন তাদের সবচেয়ে বড় ভয়। আর ইউনিভার্স নিজেই খেলার মোড বদলে দিয়েছে। যা গোপন ছিল তা প্রকাশ পাচ্ছে, যা লুকানো ছিল তা সামনে আসছে। আর প্রশ্ন একটাই, এত কিছুর পরেও তুমি মানে এই মানুষটা কিভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু তাদের সবার মাথা ব্যথা এখন। মনে রেখো হে প্রিয়, এটা ভাগ্য নয়, এটা উত্তরাধিকারিতা, এটা তোমার আধ্যাত্মিক পরিচয়। তুমি কোনো নিশানা নও, তুমি এক জীবন্ত প্রমাণ। আর এখন যা আসতে চলেছে তা সবার জন্য নয়, এটা শুধু তাদের জন্য যাদের মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। এখন মন দিয়ে শোনো, এখান থেকে যা খুলতে চলেছে তা শুধু গল্প নয়, এটা সেই সত্যের স্তর যা এতদিন ইচ্ছাকৃতভাবে তোমার চোখের আড়ালে রাখা হয়েছিল। যে মিটিংয়ের কথা বলা হচ্ছে তা শুধু ভয়ের কারণে ডাকা হয়নি, সেই মিটিং হচ্ছে কারণ প্রথমবার তারা উপলব্ধি করলো যে তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমাকে কোনো সিস্টেম ভাঙতে পারে না, সমাজ চাপা দিতে পারে না, মিথ্যা বদনাম করে তোমাকে শেষ করা যায় না, যাবে না, কখনোই না। তারা দেখেছে যে তুমি ভাঙনি, বরং প্রতিটি আঘাতের পর আরও স্থির হয়ে উঠেছ। তোমার কিন্তু অনেক অনেক স্থির জীবন হয়ে গেছে এখন। রিডিংয়ের এনার্জি বলছে এটি। তুমি যে শুনছো তোমাকে বলছি, আগের থেকে অনেক বেশি স্থির জীবনে পৌঁছে গেছো তুমি। আর এই স্থিরতায় মানে তোমার এই স্থিরতায় তাদের সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে। তারা বারবার একই প্রশ্নে ফিরে যাচ্ছিল যে এই মানুষের ভেতরে এমন কি আছে যা প্রতিবার তাকে ফেলার আগেই তাদের হাত থামিয়ে দেয়। হে পবিত্র আত্মা, তারা কিন্তু তোমার সব কিছু বিশ্লেষণ করেছিল, তোমার দিন, তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার নীরবতাও। তারা তোমার মানে সম্পর্কটাকেও ভেঙে ফেলতে চেয়েছিল, তোমার সেপারেশন চেয়েছিল। তারা ভেবেছিল যে তুমি ভয় পাবে, তুমি ব্যাখ্যা দেবে, তুমি নিজেই পিছিয়ে যাবে, কিন্তু তুমি কিচ্ছুই করনি যেমনটা তারা আশা করেছিল। আর সেখানেই তাদের স্বীকার করতে হয়েছিল যে এই লড়াই মানুষ বনাম মানুষ নয়, এটা ছিল সেই আদেশের সঙ্গে সংঘর্ষ যা মানবিক সীমার অনেক ঊর্ধ্বে দেওয়া হয়েছে।
আর তারা তো তোমাকে থামাতেই পারেনি, কারণ তোমার চারপাশের সুরক্ষা দেখা যাচ্ছে না, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপে সেটি নিখুঁতভাবে কাজ করছে। তারা যেখানে পথ বানাতে চেয়েছিল সেখানেই আগে থেকেই দেয়াল দাঁড়িয়েছিল। আর তোমার হয়তো জানাই ছিল না কতবার তোমার বিরুদ্ধে কথা ঠিক করা হয়েছিল আর শেষ মুহূর্তে সব বাতিল হয়ে গেছে। মানে তোমার ধ্বংসের তারিখ ঠিক করা হয়েছিল এবং শেষ মুহূর্তে সব বাতিল হয়ে গেছে। কতবার তোমার নামে ফাইল খোলা হয়েছে আর কোনো কারণ ছাড়াই সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। হে প্রিয়, এগুলো কোনো কাকতালীয় কথা শুনছো না তুমি, এগুলো সেটাই শুনছো, সেই অদৃশ্য হস্তক্ষেপের কথা শুনছো যেগুলো তোমাকে বাঁচিয়েছে। আর এখন তারা আর মুছে ফেলার কথা ভাবছে না, মানে তোমাকে আর মুছে ফেলার কথা ভাবছে না, বরং এখন তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। কারণ তারা বুঝতে শুরু করেছে তোমাকে ছুঁয়েছে সে মূল্য যা না দিয়ে তারা আর পার পাবে না। মানে তারা যে তোমার সাথে পাপকর্ম করে ফেলেছে সেই পাপকর্মের মূল্য না দিয়ে তারা আর পার পাবে না। তারা দেখছিল কিভাবে একে একে তাদের নিজেদের লোকজনই পিছিয়ে যাচ্ছে। কেউ অসুস্থতার অজুহাত দিচ্ছে, কেউ দূরত্ব তৈরি করছে, কেউ হঠাৎ চুপ করে যাচ্ছে, আর যারা সবচেয়ে বেশি কথা বলতো তারাই সবার আগে অদৃশ্য হয়ে যাচ্ছে। হে পবিত্র আত্মা, তোমার নীরবতায়, মানে এই যে নীরব থেকেছ তুমি, তোমার নীরবতায় তাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। কারণ কি, তুমি প্রতিশোধ নাওনি তো, অভিযোগ করনি তো, নিজের গল্পকে অস্ত্র বানাওনি, তুমি শুধু নিজের পথে চলতে থেকেছ। আর এটাই সিস্টেমকে ভেঙে দিয়েছে, কারণ সিস্টেম শব্দে নয়, স্থিরতায় ভয় পায়। এখন সত্য ধীরে ধীরে নিজেই বেরিয়ে আসছে। যারা গুজব ছড়িয়েছিল তারাই প্রশ্নের মুখে পড়ছে। যাদের নৈতিকতার ওপর মানুষ অন্ধবিশ্বাস করত তাদের মুখোশে ফাটল ধরছে। আর তুমি তুমি সেখানেই আছো যেখানে তুমি সবসময় ছিলে, তাই তো? সব মিলে গেল না? তুমি কিন্তু সেখানেই ছিলে যেখানে তুমি আছো, শান্ত, সীমাবদ্ধ, নিজের ভেতরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই মোডে ইউনিভার্স তোমাকে আরেকটা শিক্ষা দিতে, মানে আরেকটা শিক্ষা দিয়েছে যে সব লড়াই লড়তে হয় না, কিছু লড়াই শুধু বাঁচতে হয়। আর যখন তুমি বেঁচে যাও ধীর স্থিরভাবে, তখন প্রতিপক্ষ নিজেই পরাজয় স্বীকার করে নেয়, যেটি তোমার সঙ্গে ঘটে গিয়েছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার শক্তি এখন আর জবাব দিচ্ছে না, সে ফলাফল হয়ে উঠছে। এখন ইউনিভার্স তোমাকে সামনে আনছে, সঠিক মানুষের সামনে, সঠিক চোখের সামনে, সঠিক জীবিত বিবেকের সামনে। এখন এই গল্প শুধু তোমার নয়, এটা এক সতর্কবার্তা। কিছু মানুষ আছে যাদের ছোঁয়ার আগে ইউনিভার্স নিজেই জবাব চায়। আর এখন যে পরবর্তী পর্যায়ে আসছে তা হবে খুবই শান্ত।
বাইরে থেকে সব স্বাভাবিক মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু বদলে যাবে। তোমার জন্য রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে মেসেজ দিচ্ছে যে তোমার জন্য নতুন পথ খুলবে, পুরানো নেগেটিভ সম্পর্কগুলো ঝরে যাবে, কিছু মানুষ কারণ ছাড়াই দূরে সরে যাবে, আর কিছু মানুষ আসবে যাদের কাছে তোমাকে আর কোনো ব্যাখ্যা দিতে হবে না, মানে নিজেকে নিয়ে কোনো চেস করতে হবে না। হে প্রিয়, ইউনিভার্স এখন তোমাকে শেখাচ্ছে যে সীমানা তৈরি করা অপরাধ নয়, এটা আত্মসম্মান, এটা শক্তির সুরক্ষা। তুমি সবার জন্য নও, কারণ তোমাকে সবার জন্য বানানো হয়নি। এখন তোমার কাজ শুধু এইটুকুই, নিজের ভেতরের সঙ্গে যুক্ত থাকা, নিজের সত্যের সঙ্গে যুক্ত থাকা, নিজের লক্ষ্যের সঙ্গে যুক্ত থাকা। বাকি সব কিছু নিজে থেকেই হতে থাকবে। মনে রেখো, এটা শেষ নয়, এটা আসলে শুরু। আর এই শুরুটা হবে শোরগোলের নয়, এই শুরুটা হবে স্থির, গভীর আর অটল, ঠিক তোমার মতোই। এখন মন দিয়ে শোনো হে প্রিয় আত্মা, যদি তুমি লক্ষ্য করো দেখবে তোমার জীবনে সাম্প্রতিক সময়ে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। অনেক সমস্যারই সমাধান হয়ে গেছে তোমার জীবনে। এমন নয় যে মানে ভেতরের সেই অস্থিরতা আর আগের মতো তোমার নেই, কারণ ইউনিভার্স তোমার চারপাশে শুধু সুরক্ষা নয়, আলো ছড়িয়ে দিতে শুরু করেছে। আর এই আলো ভাঙচুর করে না, চিৎকার করে না, এটা ধীরে ধীরে অন্ধকারকে অপ্রয়োজনীয় করে তোলে। তুমি হয়তো খেয়াল করেছো যেসব বিষয় একসময় তোমাকে ভীষণভাবে নাড়া দিত, এখন সেগুলো আর ততটা শক্তি পাচ্ছে না। যেসব কথায় তোমার রাত জাগতে হতো, মানে রাত জাগতে জাগতে যেত দুশ্চিন্তায়, এখন সেগুলো শুধু শব্দ হয়ে যাচ্ছে। এটা দুর্বল হওয়ার লক্ষণ নয়, এটা শক্তি পরিণত হওয়ার লক্ষণ। কারণ আলো আসলে তখনই, মানে আলো তখনই আসে যখন মানুষ আর অন্ধকারের সঙ্গে লড়াই করতে চায় না, সে নিজেই আলো হয়ে ওঠে। My dear soul, universe এখন তোমাকে নতুন ফ্রিকোয়েন্সিতে টিউন করছে। এই ফ্রিকোয়েন্সিতে পৌঁছালে সব মানুষ তোমার সঙ্গে আর মিলবে না। কেউ কেউ নিজে থেকেই দূরে সরে যাবে, কেউ কেউ হঠাৎ তোমার কাছে, মানে তোমার কাছেই অপ্রাসঙ্গিক মনে হবে। অনেক মানুষই এখন কিন্তু তোমার কাছে অপ্রাসঙ্গিক মনে হচ্ছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা ক্ষতি নয়, এটা পরিষ্কার হওয়া। কারণ আলো কখনো ভিড় পছন্দ করে না, আলো পছন্দ করে স্বচ্ছতা। এখন তোমার সামনে এমন দরজা খুলতে শুরু করবে যেগুলো জোর করে খুলতে হবে না। তোমাকে প্রমাণ করতে হবে না যে তুমি কে, তোমাকে লড়ে নিতে হবে না নিজের জায়গা। যে জায়গা তোমার সেখানে তোমাকে স্বাগত জানানো হবে, আর যেটা তোমার নয় সেখান থেকে তুমি শান্তভাবে সরে যেতে পারবে, কোনো ক্ষোভ ছাড়াই। হে পবিত্র আত্মা, মনে রেখো, ইউনিভার্স তোমাকে ক্লান্ত করার জন্য রক্ষা করেনি, সে তোমাকে আলো ছড়ানোর জন্য বাঁচিয়ে রেখেছে। তুমি যেভাবে নীরবে সহ্য করেছো, যেভাবে প্রতিশোধ না নিয়ে স্থির থেকেছো, সেটা এখন তোমার শক্তি হয়ে উঠছে। তুমি বুঝতে পারছো যে শান্ত থাকাও এক ধরনের বিজয়। এখন তোমার জীবনে যা আসছে তা শব্দ করে আসবে না, তা আসবে অনুভূতি নিয়ে, হালকা হয়ে, পরিষ্কার হয়ে। এমন সিদ্ধান্ত আসবে যেগুলো নিতে আর ভয় লাগবে না। এমন মানুষ আসবে যাদের কাছে নিজেকে লুকাতে হবে না। আর এমন পথ আসবে যেখানে তুমি হাঁটতে হাঁটতে বুঝবে এই পথটা তোমার জন্যই ছিল। মনে রেখো হে আলোকিত আত্মা, তুমি বেঁচে আছো কারণ তোমার গল্প এখানেই শেষ নয়। অনেক সংগ্রাম, স্ট্রাগল, কষ্ট সহ্য করে তুমি আজ এইখানে এসেছো, বেঁচে আছো, কারণ তোমার গল্প এখন শুরু। তুমি দাঁড়িয়ে আছো কারণ তোমার আলো এখনও প্রয়োজন। আর তুমি শান্ত হচ্ছ কারণ ইউনিভার্স তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, তুই এখন নিরাপদ, এখন বিশ্বাস কর, এখন আলো ছড়া। নিজের ভেতরের এই শক্তিটাকে ধরে রাখো my dear soul, নিজের সত্যের সঙ্গে সংযুক্ত থেকো। আর জেনে রাখো, যা কিছু তোমার জন্য লেখা তা তোমার কাছেই আসবে, অ্যানি how any cause, এটি তোমার কাছেই আসবে। জোর করে নয়, লড়াই করে নয়, বরং আলোর মতোই স্বাভাবিকভাবে আসবে। তুমি একদম ঠিক আছো, তুমি সুরক্ষিত আছো, আর তুমি আলোর দিকে এগিয়ে যাচ্ছ, একদম তোমার স্বপ্নের জীবনের দিকে এগিয়ে যাচ্ছ। Visualization of Sanchita কে যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়ে এনার্জি কানেক্ট করো এবং ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেকশনটি সেরে ফেলো। ফেসবুকে গিয়ে ইউনিভার্সেস মেসেজ পেজটিকে ফলো দিয়ে দাও, লাইক দিয়ে দাও, কমেন্টে লিখো thank you মহাবিশ্ব, আমি এই সব আশীর্বাদ গ্রহণ করলাম, লাভ you.